আবু সুফিয়ান ভাই, আবু সুফিয়ান ভাইকে আজকের প্রধান অতিথির বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমার প্রাণের সংগঠন, হাতে গড়া সংগঠন, টেকনাফ মডেল ফারিয়ার আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত সঞ্চালক এবং আমার অন্তর থেকে সকল সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন। মহান আল্লাহ তাআলা শারীরিকভাবে সুস্থ রেখেছেন, সেজন্যই আপনাদের মাঝে আবার উপস্থিত হতে পেরে মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুরুটা আমাদের অত সহজ ছিল না। আজকে যতটা আমরা সহজে অনেক কিছু বলে ফেলি, অনেক কিছু মন্তব্য করে ফেলি, অনেক কিছুর মাধ্যমে, অনেক মাধ্যম সহজীকরণ হয়ে গেছে। আমরা যখন টেকনাফে আসি, আমরা ছিলাম আপনাদেরই মতো আটজন কলিগ ছিলাম টেকনাফে। আমি হলাম 8 নাম্বার, মানে এমপিও। আমার আগে সাতজন মতো ছিল। অ্যারিস্টোফার্মার একজন রফিক ভাই, আজহার ভাই একটি, ইবনে সিনার মোহাম্মদ আলী, আর বায়োফার্মার, না, বায়োফার্মার ছিল না, এই এসিআই জাহাঙ্গীর মারা গেছেন উনি। তারপরে এই ড্রাগে উজামা, উজামার আমি সমসাময়িক। এরকম আটজন ছিলাম। আর অপসনি, ইনসার্টা ওরা ছিল উখিয়া। আমরা এখান থেকে উখিয়া যেতাম, ওরা উখিয়া থেকে এখানে আসতো। যেই কোম্পানির বেস টেকনাফে ছিল, তাদের উখিয়া ছিল না, আর যে কোম্পানির বেস উখিয়া ছিল, তাদের টেকনাফ ছিল না। মানে উখিয়া আর টেকনাফ মিলে একটা এমপিও ছিল। তো ওই সময়কার আমরা ছিলাম কয়েক বছর, মানে আমি এখানে পদার্পণ করি 2001 সালের লাস্টে, 1 সালে আমার ট্রেনিং ছিল, 2 সালের ফার্স্টের দিকে, জানুয়ারির দিকে আমি এখানে আসি। এই 12, 13 জন, 14 জন এভাবে করতে করতে 2005 সাল, 6 সালে তখন আমরা 25-26 জন হয়ে গেছি, 26 জন কলিগ, 26 জন কলিগ ইবনে সিনার মোহাম্মদ আলীর বাসায় আমরা একত্রিতভাবে বসছি। এসিআই একজন কলিগ পরবর্তী সময় ছিল স্বপন, ওনার সাথে একটা কেমিস্টের ঝামেলা হয়ে গেছে, ওনাকে ভীষণ একটা অপমানিত করছে, কিন্তু কেউ কারো কথা বলছে না। এখন আমরা ওষুধ কোম্পানি, আমরা যদি একজন একজনের পাশে না দাঁড়াই, তাহলে এই জিনিসটা সহজেই হবে না। ওই দেখা যাচ্ছে যে ওনাকেই করতেছে, আর আমরা 26 জনের মধ্যে 25 জন আমরা নীরব ভূমিকা পালন করছি। এর সমসাময়িক যার সাথে চা খায় দুই চারজন, তারা একটু এটা নিয়ে আলাপ আলোচনা করছিলাম যে এটা তো আলোচনা করতে গেলে পাঁচজনের সমস্যার সমাধান হবে না, এই পাঁচজন গেল, পাঁচজনকে পাত্তাই দিল না। আমাদেরকে 26 জনকে এক হতে হবে। 26 জন যদি এক হয়, তখন কোনো সমস্যা করার আগে আমরা একটা জিনিস চিন্তা করবে যে এই সমস্যাটা করবো কিনা। প্রথমে তো যা করার করে ফেলছে। পরবর্তী সময়ে যখন আমরা 26 জন, তখনকার সময়ে টেকনাফে এখন যেভাবে মোটরসাইকেল ছিল, একমাত্র ওষুধ কোম্পানির কয়েকজনের মোটরসাইকেল ছিল, আর কারো মোটরসাইকেল এই ছিল না। যারা একেবারে কোটিপতি ছিল, তাদের 125 দুই একটা মোটরসাইকেল ছিল, আমরা মোটরসাইকেল চালাতাম। তো সেই হিসেবে ওষুধ কোম্পানিতে যারা চাকরি করতাম, তারা ছিল টোটাল ইয়ার মধ্যে সামাজিকভাবে পরিচিত মুখ এবং এলিট পার্সন। আমরা 26 জন মিলে গণভোটের মাধ্যমে, গোপন ব্যালটের মাধ্যমে টেকনাফ ফারিয়ার প্রথম আমরা কমিটি গঠন করি। ওই কমিটিতে ওই এসটি ফার্মার রফিক ভাই সভাপতি, আমি সাধারণ সম্পাদক হিসেবে 6 সালে নির্বাচিত হয় এবং সেটার পরবর্তীতে ধারাবাহিক আমরা পিকনিক করি। এই তখন নেচার পার্ক নতুন নতুন হচ্ছে, নেচার পার্কে গিয়ে আমরা পিকনিক করতাম। এর পরবর্তী সময় ওই ধারাবাহিকতায় পরবর্তী প্রতি বছর আমাদের পিকনিক এবং আদার্স এখানে অত বড় বেশি কিছু হয় না। তো 6 সাল, 7 সাল, 8 সাল তখন আমরা প্রতি বছর ইলেকশনের মাধ্যমে ইয়েটা করতাম নিজেরা নিজেরা। 11 সাল, 12 সাল, এর পরবর্তী সময়ে 15 সালের দিকে আমরা হালকা হালকা ফেসবুক তখন সবার একটু একটু ইয়া হচ্ছে, মানে সচল হচ্ছে, তাও ল্যাপটপে, অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে হাতে নেই, বাটন ফোন ছিল। তো ল্যাপটপটা ওপেন করলে মানে ফেসবুকের ওষুধ কোম্পানিদের গ্রুপ খোলার জন্য আহ্বান হয়। সর্বপ্রথম বৃহত্তর চট্টগ্রাম থেকে মোটামুটি ওখানে আমি অ্যাটেন্ড করি, সক্রিয়ভাবে ওখানে অংশগ্রহণ করি। এবং বিভিন্ন আমাদের ছোট ছোট জিনিসগুলো যার যার অবস্থান থেকে আমরা কোম্পানির বিরুদ্ধে কোনো কথা বলতে পারতাম না। যদিও আমরা ফারিয়া করি, এখন কোম্পানি সকালবেলা বলছে এই কাজটা করতে হবে, 31 দিন তারিখ হলে 31 দিনে আপনাকে কাজ করতে হবে, এবং সেটা কোনো ইয়া ছিল না, টাইম 8:30টায় শুরুটা ছিল, শেষটা ছিল না। সারাদিন আপনার ওই যে আমি তো উখিয়া গেছি, উখিয়া থেকে যে রাত্রে কয়টা বাজে আসবো সেটার আর কোনো টাইম নেই। এবং ওই উখিয়াটা যাইতে 8:30টার হিসাব করতে গিয়ে আমাকে 6:30টায় বাসা থেকে বের হতে হয়েছে।
পরে আমাদের সমস্যা দেখা যাচ্ছে, আমাদের ভাই একজনের চাকরি আছে, আরেকজন সমস্যা করতেছে, আরেকজনের বসে বিভিন্নভাবে ইয়ে করতেছে, কিন্তু আমরা নিজেরাই সমস্যাটা কি করতে পারতেছি না, সমাধান করতে পারতেছি না। তখন আমরা বৃহত্তর ঐক্য করার জন্য রাজশাহী, খুলনা, তারপরে আপনার কুমিল্লা, নোয়াখালী, এই নরসিংদী শুরু করে আমরা যেখানে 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 ছোট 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 ফারিয়া হয়েছে, সবগুলো একত্রিত হয়ে 2016 সালের 22শে জানুয়ারি ঢাকা চিংড়ি রেস্টুরেন্টে আমরা প্রথম কেন্দ্রীয় সম্মেলন করি। মানে সবাইকে আহ্বান করে সবাই আমরা ওখানে গেলাম। ওই কমিটিতে সর্বপ্রথম আমাকে সভাপতি হিসেবে নির্বাচিত করা হয় এই চট্টগ্রামের ইয়াতে। এরপরে আমি যখন বৃহত্তর চট্টগ্রামের দায়িত্ব পাই, পরে আমি জেলা কমিটিগুলোকে সাথ দিই, কবির ভাইকে সাথে দিই। কবির ভাই সহ আমরা 16 সালের এই কক্সবাজার জেলাটা, যেহেতু আমি টেকনাফে ছিলাম, কক্সবাজার জেলাটা আগে করার জন্য সেই পেকুয়া থেকে শুরু করে পেকুয়া, চকরিয়া, ঈদগাহ, রামু, মরিচ্যা, কোটবাজার আমরা একদিনে প্রোগ্রামটা করে সর্বশেষ আমার বাসায়, হাকিম আলী মার্কেট এসে ওখানে তখন নজরুল ইসলাম ছিল, নজরুল ইসলামটা আমাদেরকে বরণ করছে। ওই এরকম খাবার আয়োজন দিয়ে আমরা প্রোগ্রাম করছিলাম। ওই জেলা কমিটির প্রথম পদচারণা ছিল ওটা। সর্বশেষ সারা জেলার যে ছোট ছোট ফারিয়াগুলো, সভাপতি, সেক্রেটারি সবগুলোকে আমরা টেকনাফে সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে তাদেরকে বরণ করছি। তখন জেলা কমিটি হয় নাই, জেলা কমিটি করার জন্য। এবং টেকনাফে ওই দিন মোটামুটি বলা যায় জেলা কমিটির সূচনা ওই দিনে হয়ে গেছে, যেটা পেকুয়া থেকে শুরু করে চকরিয়া সভাপতি সেক্রেটারি, পেকুয়া সভাপতি সেক্রেটারি, রামু, ঈদগাহ, তারপরে কক্সবাজার সদর, কোটবাজার, মরিচ্যা, মানে এদিক দিয়ে সবার প্রায় আমরা 20 থেকে 25 জন অতিথি আমরা এখানে নিয়ে আসছিলাম। আমার ছাদে পুরো অতিথিদের, মানে এরকম প্রথম সারিটা ছিল অতিথিদের জন্য। তখন আবার আমরা কক্সবাজারে কেন্দ্রীয় সভাপতি আসে, সভাপতি আসার পর ওই চকরিয়া মিজান সাহেবকে সভাপতি, কক্সবাজারের সভাপতি রফিক সাহেবকে সাধারণ সম্পাদক এবং সরোয়ারকে সাংগঠনিক সম্পাদক করে প্রথম জেলা কমিটিটা আমরা করি, যেটা সহসভাপতি ছিলেন কবির ভাই, আর ছিল মনে হয় এখন ওনারা ছিলেন। এরপরে চট্টগ্রাম বিভাগটাকে ধরি।
কুমিল্লা থেকে শুরু করে এই কক্সবাজার পর্যন্ত সব মিলিয়ে তখন ওই বিভাগ কমিটির আমি উপদেষ্টা, আর চট্টগ্রামের একজনকে সাধারণ সম্পাদক আর কুমিল্লার একজনকে সভাপতি করে বিভাগ কমিটিটা করি। পরবর্তী সময়ে আবার 2018 সাল গেল একটা সম্মেলন, আবার 20 সালে গেল আরেকটা সম্মেলন। ওই সম্মেলনগুলোতে আমি সিনিয়র সহসভাপতি হই এবং একবার মোস্ট সিনিয়রের পর্যায়ে 1 নম্বর সিনিয়র সহসভাপতি পর্যন্ত হই। পরবর্তী সময় আবার সাম্প্রতিক 2 বছর আগে 23 সালে কক্সবাজার জেলা ফারিয়ার যখন সম্মেলন হয়, ওই সম্মেলনের পরপর চট্টগ্রাম বিভাগ ফারিয়ার কমিটিতে আমাকে আবার সভাপতির দায়িত্বটা দেওয়া হয়। এর পরবর্তী সময়ে আমি বেক্সিমকো ফার্মার এরিয়া ম্যানেজার হয়ে যাই। এরিয়া ম্যানেজার হওয়ার কারণে দায়িত্বটা কিছুটা আমি পালন করতে অসমর্থ হচ্ছি, কারণ আমাকে মুভমেন্ট করতে হচ্ছে, বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, কিন্তু অফিসিয়াল কাজের কারণে আমি ওই মুভমেন্টগুলো করতে পারি না। তো এখন সাম্প্রতিক সময়ে কিছুদিন আগে বিভাগ ফারিয়াটাকে আবার পুনর্গঠন করা হয়েছে। এটা আমারই সৃষ্টি করা, সব নেতা নেত্রীদের দিয়ে আমি মোটামুটি বিভাগ ফারিয়ার প্রধান উপদেষ্টা হিসেবে আছি, আর অন্যান্য জেলা ফারিয়ার সাধারণ সম্পাদক আনসারকে সাধারণ সম্পাদক, আর দক্ষিণ জেলার সভাপতি মিলন বাবুকে সভাপতি করে বিভাগ কমিটিটা করলাম। এবং কিছুদিনের মধ্যে দেখবেন কেন্দ্রীয় সম্মেলন আগামী মাসের 19 তারিখে হবে। তো এই জিনিসগুলো আসলে ধারাবাহিকভাবে হয়ে যাচ্ছে। এবং সফলতাটা কি? সফলতাটা হচ্ছে যে এরপরে কোম্পানিরা আর ইয়া করতে পারে না। কাউকে কথা বলতে গেলে, কাউকে চাকরিচ্যুত করতে গেলে আপনার পাশে লক্ষ ভাই আছে। আগে ছিলেন আপনি একা অথবা 20-30 জন, 20-30 জন যখন আপনার দিত না, এখন আপনি মোস্তফা, আপনি ইয়া সানোয়ার, আপনি যদি ইয়া হন, তাহলে আপনার কোনো সমস্যা হলে আপনার জন্য 1 লক্ষ লোক একসাথে কথা বলবে। এই জিনিসগুলো কেন আমরা ওই যে বললাম, আমরা 31 দিনে 31 দিন কাজ করছি। তো সাম্প্রতিক সময়ে আমরা প্রথম টেকনাফ থেকে শুরু করছি একদিন ছুটি, থার্ড ফ্রাইডে ছুটিটা আমরা এখান থেকে শুরু করছি। এখানে শুরুটার পরে জেলা করছে, জেলা করার পরে এটা কেন্দ্র থেকে হয়েছে। দীর্ঘদিন আমরা মাসের একটা শুক্রবার কি উপভোগ করছি। ওটার পরে আবার কিছুদিন পরে আমরা দুই শুক্রবার করছি। হ্যাঁ, তো দুই শুক্রবার উপভোগ করার পরে আবার চার শুক্রবার হয়েছে। সাম্প্রতিক সময় চার শুক্রবারের পরে এখন আবার আমরা সরকারি ছুটিগুলো, এগুলো জিনিসগুলো ধারাবাহিকভাবে আমরা আসতেছি। তো আপনারা যে বলতেছেন সময়টা আসবে, এক সময় আমাদেরকেও বলবে, আপনারা সরকারি চাকরিজীবীর মতো সুযোগ সুবিধা উপভোগ করবেন। করতে গেলে আপনার সহযোগিতা লাগবে, আপনার সমর্থন লাগবে, আপনার সার্বিক মতামত পেশ করার একটা সুযোগ লাগবে। এখন সুযোগটা তো আমাকে নিতে হবে, সুযোগ কাউকে দেয় না। আমরা আগে ছিলাম গরুর বলদের মতো, এখন মোটামুটি কিছুটা আমরা অধিকার আমাদের পেয়েছি। সামনে আরো যেটা যেটা গ্যাপ আছে সেটা আমরা নিব। চার শুক্রবার এবং সরকারি ছুটি ইনশাআল্লাহ এটা হবে। সামনে থেকে ওভার টাইমের ব্যাপারটাও আসবে। এবং কোনো রকম ছোট কোম্পানি হোক, বড় কোম্পানি হোক, অনেক কোম্পানিতে গ্র্যাচুইটি এবং সুযোগ সুবিধাগুলো আছে, আবার অনেক কোম্পানিতে নাই। সামনে থেকে যেন প্রত্যেক কোম্পানির এই সুবিধাগুলো দেয়, সেই হিসেবে আমরা আন্দোলন করতেছি। আর একটা জিনিস যেটা আপনাদের এখানে লোকাল কয়েকজনে বলছেন যে প্রায়োরিটি বেসিসে অর্ডার, কার আগে কে, কার পরে কে, সেটা হচ্ছে যে এখানে ধরেন অনেকদিন মিটিং হয়নি, কেউ কাউকে আপনারা চিনেন কি চিনেন না, এখন মনে মনে রাগ করে বসে আছেন, আমি সিনিয়র অথবা আমি আগে আসছি, আপনি যে আগে গেছেন সেটা হয়তো বা উনি জানেন না যে আপনি কোম্পানিতে আছেন, আপনি দাঁড়িয়ে আছেন হয়তো বা উনি গিয়ে ওনার মতো করে আপনাকে চিনে না যে আপনি কোম্পানিতে আছেন, আপনি মনে মনে রাগ করে বসেছেন, আমি অর্ডারের জন্য আসলাম, এখন উনি অর্ডার কেটে, কারণ ওনার সাথে তো সম্পর্কটা তো বেশি। তো এক্ষেত্রে এভাবে যদি আমাদের মিটিংগুলো হয়, তাহলে এই যে পরিস্থিতিটা হলো, তা অবশ্যই সামনে যদি আবার রাস্তার মধ্যে দেখা হয়, আপনি বিপদে পড়লে উনি তো আগে আসবে, আপনার বড় ভাই উনি।
অবশ্যই।
এখন ওনারও উচিত ছোট ভাইকে স্নেহ করা এবং যদি দেখা যায় ওনাকে শেখানো। ছোট ভাই অনেক সময় দেখা যায় যে ছোট ভাই বড় ভাইকে চিনে না এবং আগে গিয়ে ধরেন ওই কোনো একটা ফ্যামিলির সাথে ওনার সুসম্পর্ক থাকতেই পারে এবং বড় ভাই বসে আছে আসলে অর্ডারের জন্য, কিন্তু এমনি খাতা কলম নাই, গল্প করতেছে, মনে করছে উনি আইসা ভাই অর্ডার দেয়, তখন উনি মনে করতেছে যে আমাকে অপমান করলো। এই জিনিসগুলো ছোটখাটো বিষয়, এই জিনিসগুলো ওনাকে ছোটটাকেও বুঝাইতে হবে, ছোটকেও বড়টাকে বুঝাইতে হবে। এটা বুঝার ব্যাপার। এটা একজন একজনকে আমরা বুঝবো এবং একজন একজনকে সাথে 1 মিনিট 2 মিনিট সময়টা নিজের থেকে হলে ত্যাগ স্বীকার করবো, তাহলে দেখবেন যে আমাদের বন্ডিংটা আরো অনেক মজবুত হচ্ছে।
ঠিক, ঠিক, ঠিক।
আরেকটা জিনিস, নিষেধাজ্ঞা। যে নিষেধাজ্ঞা অমান্য করতেছেন, আপনি মনে করতেছেন আপনি সাময়িক লাভবান, কিন্তু আপনি আরেকজনের কাছে নিকৃষ্ট ব্যক্তি হিসেবে আপনি পরিগণিত হচ্ছেন। সেটা যে হোক, আমি তো কাউকে চিনি না।
একটা ডিসিশন যখন হয়, ওই ডিসিশনটা সবাইকে মানবেন, মানার জন্য চেষ্টা করবেন। এই যে আরেকটা জিনিস আমরা প্রায় কোম্পানির কাছ থেকে ভুগতাম, RX, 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 RX দেন, RX দেন, RX দেন, RX দেন। RX না দিলে আপনার জুম নাই, RX না দিলে আপনার ইয়ে নাই। এখন কোম্পানি বলতেছে, আপনি RX ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না। কেন বলতেছে? সেটা ফারিয়া বলতেছে। ফারিয়া আন্দোলন ওষুধ শিল্প সমিতি এটা বন্ধ করতে বাধ্য হয়েছে। আমরা যদি প্রচার প্রচারণা এবং বিভিন্ন আন্দোলন না করতাম, তাহলে এই জিনিসগুলো হতো না। আমরা আমার নেতৃত্বে 8ই নভেম্বর 2024 সালে চট্টগ্রামে প্রায় 5000 আমাদের এমপিও সমাবেশ হয়েছে। টেকনাফ থেকে শুরু করে আপনার বীরেশ্বর পর্যন্ত প্রত্যেক ইউনিট থেকে লোকজন গেছে এবং পাঁচজন না, এখান থেকে পাঁচজন গেছে, কিন্তু ওখান থেকে 100% গেছে। ওই দক্ষিণ জেলার কেরানীহাট থেকে শুরু করে ওরা 100% 150-200 বাস নিয়ে নিয়ে গেছে। ওখানে মোটামুটি ওটা একটা সাড়া জাগানো আমার ইতিহাসে আমার সেরা প্রাপ্তি এটা। আমার নেতৃত্বে যদি 5000 লোক একসাথে নেমে আট দফা দাবিতে, ওই দফাগুলো ছিল। তো সরকার মোটামুটি আমরা রাস্তায় নামছি বিধায় ওই দফাগুলো কার্যকারিতা মনোযোগী হয়েছে, কেন এই জিনিসগুলো হবে। এবং ওষুধ শিল্প সমিতিতে কিছুদিন আগেও আবার মিটিং করছে এবং পুনরায় বলছে যে, যে কোম্পানিগুলো চাপ দিচ্ছে, সেই কোম্পানিগুলো অপসোনিন মুনাফা টোটালি বাদ দিচ্ছে, টোটাল ইনসেন্টিভ ক্রাইটেরিয়া থেকে ওরা বাদ দিয়ে দিচ্ছে আরএক্সকে। এখন টুডে টুমোরো আমরা যদি এই ফুড ফ্রিডম এসপিওলারের সহযোগিতা না করি, তারাই বাধ্য হয়ে যাবে। এবং দক্ষিণ জেলা, চট্টগ্রাম মহানগর, এখানে আপনি যারা কলিগ আছেন তাদেরকে খোঁজ নিয়ে দেখতে পারবেন, জানতে পারবেন যে এই ছেলেগুলো এই ফুড ফ্রি অ্যাপস মোবাইলে পাওয়া গেছে, তাদেরকে সরাসরি 5000, 10,000 জরিমানা করা হয়েছে। সরাসরি যার অ্যাপস, ফুড ফ্রি অ্যাপ যদি আপনার মোবাইলে থাকে, ফুড ফ্রিকে পাঠাইছেন এরকম কোনো প্রমাণ থাকে, তাহলে সরাসরি জরিমানা করা হবে। এবং আপনি এই আমাদের সমিতির কালচারের মধ্যেই পড়েন না, কারণ আমরা একটা কালচারের মধ্যে আছি। আপনি ওটা কি করতেছেন, ভিতরে দিয়ে আপনি মুনাফিকি করতেছেন।
গাদ্দার হিসেবে পরিলক্ষিত হবে।
এবং সেটার শাস্তি দৃষ্টান্তমূলক শাস্তি হবে। কারণ আর্থিক শাস্তি না দিলে আপনি যত অপমান করেন, ওই অপমান এসে কোনো ইয়া না, কি হবে আর? সে তো ওই যে 500 টাকা করবে তার রিপোর্ট আসতেছে।
আর আপনাদের চাঁদার ব্যাপারে তো আপনারা বলছেন, এটা আপনারা স্বপ্রণোদিত হয়ে যদি দেন, কারণ যে চাঁদা কালেকশন করতেছে উনিও তো মানুষ, উনিও একটা কোম্পানির চাকরি করেন এবং ওনারও কোম্পানির সময় দিয়ে আপনার চাঁদাটা নিয়ে এই অনুষ্ঠানটা করতে হচ্ছে। তাহলে আমরা যদি সচেতনভাবে যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় রিসিটের মাধ্যমে হোক, যে কোনো একটা ওয়ের মাধ্যমে হোক, আমি চাঁদাটা যথাযথভাবে মাসের মাসে যদি আমি নিজে ক্লিয়ার করি, তাহলে আমাকে তারা চাইবে না, আমারটা ক্লিয়ার আছে। এটা সবাই সহযোগিতা করলে আন্তরিকভাবে, এটা ইনশাল্লাহ এটা কোনো ব্যাপারই না। আর অভিযোগ মিটিংয়ে এসে দিবেন না। মিটিংয়ে যদি আপনি অভিযোগের মিটিংয়ের জন্য বসে থাকেন, তাহলে মিটিংয়ের সময়টা দীর্ঘ সময় হয়ে যাবে। আপনার অভিযোগ যখনই আপনি সমস্যা করবেন, তখনই সভাপতিকে, সাধারণ সম্পাদককে অবহিত করবেন। উপদেষ্টারা আছেন, ওনারা যদি সদুত্তর না পান, উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা আছেন, উনিও প্রায় আমার সমসাময়িক। আমি যতদিন, মানে মোটামুটি আমি যদিও বলি, 2002 সাল থেকে উনি মানে 6 সাল থেকে এখানে। ফারিয়া প্রতিষ্ঠার পর থেকে উনিও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। আমি সভাপতি, উনি সাংগঠনিক সম্পাদক, আমরা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিলাম ওই সময় 6, 7, 8 সালের দিকে। তো মোটামুটি ওনার অভিজ্ঞতা আপনারা সবাই কাজে লাগাবেন। আশা করি যারা নতুন, অনেকেই নতুন মুখ, সময় বেশি নিয়ে ফেলছি, ধৈর্য ধরে আপনারা কথাগুলো শুনছেন।
বলেন, বলেন। ঠিক আছে।
আপনাদের এই মূল্যবান সময় দিয়েছেন এই মিটিংয়ে। আশা করি প্রতি মাসে খাবার হোক না হোক, ছোট ছোট যদি মিটিংটা করেন, তাহলে আমার মনে হয় এই সমস্যাগুলো থাকবে না।
থাকবে না। জি, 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 ঠিক।
খাবারের ইয়াটা বাদ রাখবেন, আপনারা মিটিং রাখবেন, মিটিং এর ইয়াটা রাখবেন, আপনি ধরেন মিটিংয়ে আপনারা স্বতঃস্ফূর্ত আসবেন কিনা, সেটা বলেন। স্ন্যাক্স হলেও ওই যে ধরেন আপনার 50 টাকাটা তো দিতে হবে। উনি তো আর ওনার, হ্যাঁ, ওটা হবে ইনশাল্লাহ। তো আমিও চেষ্টা করব, যেহেতু এটা আমার হিসাবে ফার্মাসিউটিক্যাল জন্মভূমি এই টেকনাফটা, তো আপনাদের এই প্রথম আপনাদের গুলোই আমি উদাহরণ দিই সব জায়গায়। আমি এটা প্রতিষ্ঠা করছি, এটা গর্ব করে বলি। এবং এখনো পর্যন্ত স্টিল এখানে কোনো সমস্যা হয় না, বিভিন্ন জায়গায় অনেক সমস্যা, তো ওই সমস্যাগুলো তারা সমাধান করতে পারে না। তো এখানে তো ইনশাল্লাহ ওরকম মেজর কোনো সমস্যা হয় নাই। এবং যারা দাবি দাওয়া নিয়ে যে উপস্থিত আছেন, এখন অনেকদিন পর আসছেন, welcome Masud. এখানে চেয়ারম্যান একটা।
ঠিক আছে।
হ্যাঁ, এসিআই থেকে ওনার চাকরি চলে যায়, মোটামুটি ফারিয়ার মাধ্যমে ওনার চাকরি আবার স্টিল এসিআইতে রানিং আছে।
আপনাকে অনেক করছিল।
আমরা সামনে সব সময় সহযোগিতা করবো তো?
প্রথমে।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতেছি না, আমিও আপনাদের সাথে আছি, আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি, আবার আপনাদের মাঝে দেখা হয়। আর বিভিন্ন ইয়াতে অনুষ্ঠানে আমি থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। টেকনাফ মডেল ফারিয়ার প্রতিষ্ঠাতা এবং বিভাগীয় ফারিয়ার।